সকলকে মিসলেট করে সকালবেলায় হ্যারাস করা হয়েছে এবং ডাকা হয়েছে যা আমার নলেজে ছিল না আপনারা তো জানেন আমি কথা দিলে কথা রাখি আমি কথা হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় কথা ডাবটা ওটা আমি ওখানে হেলিকপ্টারে নামে প্রায় যেহেতু আজকের প্রোগ্রামটা ছোট্ট আমি বেশি গ্যাদারিং করতে চাইনি কারণ এদের কালকে প্রোগ্রাম আছে জলপাইগুড়িতে অর্জন সভা আর সেই জন্যই আমি প্রোগ্রামটাকে এখানে আনলাম এই কারণে যে এই জায়গাটাও মাঝে মাঝে ইউজ হওয়া উচিত আর এখানে আমার পাঁচশো লোকের পাঠটা দেওয়া চা বাগানে আর চারশো বারো জনের হাতে চাবি তুলে দেওয়া উচ্চ ধরার এই পরিকল্পনা ছিল তাছাড়াও আরও একশো লোকের এমনি পাটটা এবং তাছাড়াও আরও কিছু ইনাগোরেশনের ব্যাপার ছিল সেগুলো আমি করে দিয়ে গেলাম এই মুহূর্তে আমার শিলিগুড়িতে কোনো প্রোগ্রাম ছিল না জলপাইগুড়িতেও নয় আর আমি তো ওই জায়গাটায় প্রায় আসি প্রতিদিনই প্রায় আসি তাই আমি ভাবলাম এখানে আসলে এখানে দুটো কাজ হবে তোমাদের সাথে আমাদের একটা মিটিং হয়ে যাবে কারণ ওখানে তো সেটা শুভ সুযোগ নেই সেই জন্য এবং আগামী দিন তো আসতেই হবে ইলেকশনকে কেন্দ্র করে তো তোমাদের সকলের সাথে দেখা হবে আমি নিজে পার্সোনালি তোমাদের অ্যাপোলজাইজ করবার জন্য বলছি একটা মানুষকে আমি যেন কোনোদিন হ্যারাস না করি আমাদের যেন মানুষ হ্যারাস হবে কেন এবং সঙ্গে সঙ্গে অ্যাকশান নেওয়া হয়েছে আপনাদের হ্যারাস যে করেছেন সঙ্গে সঙ্গে গভর্নমেন্ট থেকে আমি শুনেছি তাকে সাসপেন্ড করা হয়েছে কারণ আপনাদের হ্যারাস করার অধিকার কারো থাকা উচিত নয় আপনারাও মানুষ দিনভর আপনাদের অনেক কাজ করতে দেবে আমাকে আমার উইদাউট নলেজ এই মেসেজটা কে দেবে এসব বললে তো হবে না দায়িত্বটা তাকে নিতে হবে সে কনফার্ম করেছে কারো কাছে আমার সিকিউরিটির কাছে কনফার্ম করেছে

আমার কিন্তু তার প্রতি ব্যক্তিগত কোনো রাগ নেই আমার কারো রাগ থাকবে আমি তো আর শত্রু নই কিন্তু কথা হচ্ছে যদি কেউ ভুল খেলা খেলে আমাকে দেখতে হবে হয়েদার কোনো ইনটিউশন ছিল কি না অথবা শুনে পড়েছিল সুতরাং আমাকে তো ডিটেলস এনকোয়ারি তো করতেই হবে এটা কি খেলা হয়েছে সেই জন্যই নাথিং এস তোমরা বলছো ভালো আমি দেখে নেবো ঠিক আছে

Like going on, Kerala, Tamil Nadu also opposing CAA And there is a movement, there is a movement started in Assam also. So what's your reaction for You know I am very clear about it. If you see throughout the world, there are some system. If five years the students also go for study, they stay there. Even the service holders also. They get the green card. Even there are so many countries they give the citizenship card also. Earlier there is a situation in Beijing, all over the country also, our country also. Bihar state, DM should have issued the citizenship certificate. But now what is happening? This deal was passed in the year 2020. After that four years passed. Before election two three days ago. ইভেন আসাম চিফ মিনিস্টার অথচ লাভ নেই মনে হয় সুতরাং আমি মনে করি এটা বিজেপি ভোটের জন্য করেছে এটা জাস্ট একটা ছাপ্পা একটা ধাপ্পা আর একটা লুডোর ছক্কা দেওয়ার মতো একটা রাজনৈতিক ছক্কা যদি এটা দেখি দুটো সিট ভোটে যেতে যায় কিন্তু মানুষের অধিকার আমরা কাটতে দেবো না আপনারা দেখেছেন কিছুদিন আগে আধার কার্ড অনেকে বাতিল করা হয়েছিল কেন সঙ্গে সঙ্গে কেসটা আমার কাছে আসে এবং আমি ধরি এবং আমরা ধরি আধার কার্ড যদি বাতিল করা হয় মানুষের সব সুযোগ সুবিধা বাতিল হয়ে যাবে তাহলে আমরা কিন্তু অল্টারনেটিভ কিছু করে দেবো যাতে তার সুযোগ সুবিধা বাতিল না হয় এটা কিন্তু শুরু আছে। যখনই আপনি আবেদন করবেন এই যে কালকে বলেছে যে না কিছু কারা হবে না নেই কেন যে চারটে ফর্ম শুধু আপনি দিয়েছেন এবং তাতে আপনি বলেছেন বাবার বার্থ সার্টিফিকেট নিয়ে আসতে হবে যার চল্লিশ পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে আমি নিজেই আমার বাবার বাবার মায়ের জন্ম কবে জানি না তো আমি বার্থ সার্টিফিকেট কোথেকে নিয়ে আসবো সুতরাং আমার মনে হয় এটা পলিটিক্যাল গিমিক নাথিং এলস উই আর নট স্যাপারেটিং ক্যা অন এনআরসি ক্যা ইজ ভেরি রিলেটেড উইথ উই এনি ডিটেনশন আসামে আপনারা দেখেছেন এরা মুসলিমদের তো টোটাল লস ট দিয়ে যায় দুই হচ্ছে এর মধ্যে হিন্দু আছে বৌদ্ধ আছে শিখ আছে জৈন আছে পারসিক আছে আসামে আপনারা কী দেখলেন যখন এনআরসি মুভমেন্ট হচ্ছিল কেন হয়েছিল তালিকা যখন বেরোলে দেখা গেল উনিশ লক্ষ যে মানুষ বাদ গেল সংখ্যালঘুও ছিল ম্যাক্সিমাম তেরো লক্ষ বাঙালি হিন্দু ছিল এবং পাহাড়েরও গোর্খা ভাই বোনেরাও প্রায় এক লক্ষ ছিল শিখরাও বাদ হয়ে গেছিল সুতরাং এটা মানুষকে একটা আতঙ্ক সৃষ্টি করা একদিকে ইডি একদিকে সিবিআই একদিকে ক্যার আর ক্যার ভাই হচ্ছে এনআরসি সেই জন্যই আমাদের অপোজ করতে হচ্ছে যেটা মানুষের বিরোধী হবে সেটাকে তো অপোজ করতে হবে

কোটি কোটি মানুষের সাথে কাজ করি এবং আমি একবার নয় হাজারবার লক্ষ্যবার বলেছি যে আমার পরিবার বলে কিছু পরিবার নেই আমার পরিবার হচ্ছে মানুষের পরিবার মামাটি মানুষের পরিবার আর আমাদের পরিবারে যদি রক্তের পরিবার ধরে নিউ জেনারেশন দিয়ে পাহারে আম পাহাড়ে কিছুদিন আগে একটা বিয়ে হলো আমাদের প্রায় বত্রিশ জন মেম্বার আছে পরিবারে আমাদের কেউ কিন্তু এরকম নয় এটাতে সবাই খুব ক্ষুপ্ত এবং আমি সরাসরি বলছি বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায় পরিবারটাকে বাদ দিয়ে যে যার খেলা খেলে আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না আজ থেকে আমি সব সম্পর্ক শুধু আমি নই আমাদের রক্ষের পরিবারেরও যারা আছে মামাটি মানুষের পরিবারেরও যারা আছে সমস্ত সম্পর্ক ওর সব থেকে সিচ্ছেদ হয়ে গেল আজ থেকে কোনো রিলেশন আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না ইন্ডিভিজুয়াল নাগরিক হিসেবে আপনারা কেউ কারো পরিচয় দিতেই পারে সেটা আলাদা ব্যাপার তো প্লিজ দয়া করে আমার নামটা ইউজ করবেন না বিকজ আমি টোটাল ডিস্যাসিট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং নো রিলেশন সুতরাং আমাদের দল যাকে প্রার্থী করেছে তিনি আমাদের প্রার্থী কষুর ব্যানার্জি একজন অর্জুনে আবার মনে রাখতে হবে কসুর ব্যানার্জি দাঁড়ান শৈলেন মান্না থেকে শুরু করে মনবাগান এই জায়গাটা হচ্ছে হাওড়া বিজেপি যাকে প্রার্থী করেছে তিনি আগে আমাদের প্রার্থী ছিলেন যিনি আমাদের মেয়র ছিলেন তিনি যেভাবে কেলেঙ্কারি করেছেন দু হাজার ছেলের ভবিষ্যৎ যেভাবে চাকরি দিয়েছেন ভাবে কল্পনা করতে পারবেন না যদি তার সমস্ত কিছু বের করা যায় আর যে ভদ্রলোকের নাম আপনারা বলছেন আমি আপনাদের বলি তার অনেক কাজকর্মই আমার অনেক দিন ধরে পছন্দ নয় তার কারণ আমি অন্যায় কখনো সহ্য করি না কিন্তু সবাই আর বাইরে সবটা বলতে পারে না অনেক সময় বুক ফাটে তো মুখ ফাটে না সুতরাং এই নিয়ে আমার তর্ক বিতর্কের ব্যাপার নেই আমাদের দলীয় প্রার্থী প্রসূত ব্যানার্জি যে যেখানে ইচ্ছে যেতে পারে কিছু লোক নির্বাচনে আসলেই কাউন্সিলারেও দাঁড়াতে হবে এমএলএতেও দাঁড়াতে হবে আর এমপি তো দাঁড়াতে হবে আমার পরিবারের সবাই যদি বলে আমি এমপি ইলেকশনের টিকিট চাই এম এলএ টিকিট চাই তাহলে আমি তো পরিবারতন্ত্র করব আমি পরিবারতন্ত্র করি না আমি মানুষতন্ত্র করব এবং তাই মানুষের পরিবারই আমার পরিবার আমি সবাইকে বলবো আমার সাথে কোনো সম্পর্ক রাখবেন না যে আমার সাথে কোনো সম্পর্ক ছিল একদিন ভুলে যাবে আজ থেকে কোনো সম্পর্ক থাকবে না যে যার স্বাধীনতা নিয়ে যেখানে ইচ্ছে লড়াই করতে পারে আমি এত লোভী লোকেদের পছন্দ করি না শুধু আজকে নয় প্রত্যেকটা ইলেকশানে আমাকে অনেক অশান্তি করেছে অথচ নিজেদের ছোটোবেলাটা ভুলে গেছে আমার বলা উচিত নয় আমি অভিষেককে বলছিলাম যে বাবা যখন মারা গেছে বয়স ছিল আড়াই বছর আমি পঁয়তাল্লিশ টাকা পেতাম দুধের বিপ কাজ করে মানুষ করেছি কিন্তু তখন থেকে আমি রাজনীতিটা করতাম বলে ওকে মানুষ করতে পারিনি হয়তো অনেককে সবাইকে মানুষ করতে পেরেছি আমাদের পরিবার খুব বড়ো পরিবার এটা মানুষের পরিবার কাজে এটা নিয়ে আমাকে আর আপনারা খোঁজাবেন না আমার যা বলার আমি বলে দিয়েছি ওর পাশে যেন আমাদের পরিবারের কোনো নাম না থাকে টোটালটাই আছে তারা সবসময় তেইশ কোটি পঁচিশ কোটি তিরিশ কোটি ঘর ভাঙানোর খেলা প্রতি ইলেকশনেই করে এর আগেও আমি অনেক দেখেছি অনেকবার বারবার কিন্তু আমি তাও বলি ওরাই তো পরিবারতন্ত্রের কথা বলে কিন্তু আমি পরিবারতন্ত্র করি না জলদান্ত উদাহরণ দিয়ে দিলাম আমি মানুষের পরিবার করি এবং পসুন ব্যানার্জী আমাদের প্রার্থী পশু ব্যানার্জিকে জেতানোর দায়িত্ব আরো বেশি আমাদের বেড়ে গেল আর আমি আমাদের তৃণমূল কংগ্রেসের সকলকে বলবো যারা আমাকে একটুও ভালোবাসেন মামাটি মানুষ যারা আমাকে একটু ভরসা করেন পশু ব্যানার্জির প্রতি আপনাদের দায়িত্ব আরো বেড়ে গেল দায়বদ্ধতা বেড়ে গেল যেহেতু পশু আমাদের প্রার্থী আর তাকে চ্যালেঞ্জ করছে কিছু লোভী লোক আমি এটাকে সাপোর্ট করব না সে তো স্বীকার করেছে বিজেপির সাথে রিলেশন আছে সে তো স্বীকার করেছে তো নতুন করে বলার কি আছে বেআইনি আমাকে আর কোশ্চেন করবেন না আই হ্যাভ ফরগটেন দ্যাট আমি করব আমি ইলেকশনের সময় আসব সেই জন্য আমি আজকে না করি ইলেকশনের সময় তো আমায় করতেই হবে আর কিছুদিন বাদ এই ইলেকশন আছে আর শিলিগুড়িতে তো আমি আসি আপনারা জানেনই উত্তরবঙ্গে আমি যখন আসব তখন না না আমার কিছু বলেন ও তো এখনো বিজেপির এমপি ও কিন্তু বিজেপির এমপি ছাড়েনি এটা মাথায় রাখবেন ও এখনও বিজেপি এমপি আছে বিজেপির টিকিট ইলেকটেডে আছে সুতরাং এটা ও স্বাধীনতা ও কোন পার্টিতে দাঁড়াবে না দাঁড়াবে আমরা পলিটিক্যালি লড়াই করব আমাদের প্রার্থী বেরাকরি পার্থভৌমিক যে আমাদের ইরিগেশন মিনিস্টার ছিল খুব ভালো ছেলে এবং আমি আশা করি পার্থভৌমিক মানুষের পুরো সমর্থন পাব তৃণমূলটাকে ভালোবেসে এসেছে দলটাকে ভালোবেসে এসেছে যারা দলটার প্রতি কমিটমেন্ট দেখিয়েছি আমি একা কিন্তু দলের পার্টির সিদ্ধান্ত নিই না আমরা মিলিত নিই এবং সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস একটা বড় পরিবার আপনারা কি সব আমি একা করি তা নয় আমারও একটা ফুল আছে সেই দিয়ে সবাই মিলে মিলিত আমরা যেখানে যে যোগ্য এবং যোগ্যতার নিরিখেই আমরা করেছি আমরা আমাদের মিডিডি ব্রিগেড থেকে বলে দিয়েছিলাম ওদের এখন রোজ কাজ হচ্ছে সবাইকে ডিস্টার্ব করা ডিস্টার্ব করে বলছে টাকা দাও আর বিজেপিতে যাও ইডির এটাই কাজ সিবিআই এর এটাই কাজ ইনকাম ট্যাক্স এর এটাই কাজ দেখলেন তো একদিন ইলেকশন কমিশন পর্যন্ত ছেড়ে দিলেন তো আর কোনটা বলতে বাকি আছে সবটাই তো ফোর্সপুর ইলেকশন ধরুন যিনি যাদের ইলেকশন ইম্পার্সিয়াল কি করা হবে ধরুন রাজ্য সরকারে যখন ইলেকশন হয় কেন্দ্রীয় সরকার পরিচালন করে তো কেন্দ্রীয় সরকারের ইলেকশনও কেন্দ্রীয় সরকারের পরিচালন করবে তার মানে কি ইজ ইফ নট এ ফার্স্ট নিজেরাই নিজেকে সেনাবাহিনী পাঠিয়ে দিচ্ছি আমি কোনোদিন জীবনে শুনিনি যে বিএসএফ এত অত্যাচার করে আমি লজ্জিত কদিন আগেও বাংলাদেশ থেকে আমার কাছে চিঠি এসছি এখন দুটো দেশের ব্যাপার হয়ে গেছে যদি একজন সাধু হয়ে স্বামী বিবেকানন্দ যদি আমেরিকায় গিয়ে শিকাগোতে মুক্তি দিতে পারে যদি একজন বাংলাদেশি হয়েও সে সাধু হয়ে না চলে সে এডুকেটেড ম্যান ইস্কনে সাধু ছিল সে তাকে অত্যাচার করে মারা হলো

कि कभी सेंट्रल एजेंसी बीजेपी का नाम कहते थे कि ए पार्टी को वोट दो ये जो आता है ना ये लोगों ने जाके डराता है और जाके कहता है बीजेपी को वोट दो बट दे मस्ट नो इलेक्शन हो जाएगा वो लोग भी चला जाएगा लेकिन राज्यों को तो हम लोगों नहीं रहेगा ना इसी के लिए डरने का बात कोई नहीं है लेकिन जो हो रहा है अनिजिकल इलीगल जो जिसका इलेक्शन को खुद अपना इलेक्शन अपनाई अपनी वो, वोट दे रहे हैं क्या कहोगे अगर ऐसे आपको जितना है तो जनता को ऊपर छोड़ दो इतना फोर्स से यूटलाइज करने का क्या जरूरत है इतना एडी करने का क्या जरूरत है इतना सीए यूज करने का जरूरत क्या है अपना का ऊपर भरोसा रखो यही मेरे को कहना है मान लीजिए कि आ न देबा भाई लास्ट बोलो ডেকে কি হবে আগে তো চিফ জাস্টিস বলেছিলেন যে চিফ জাস্টিস তিনিও মেম্বার থাকতে চান সেগুলো তো শোনেনি অর্থ পুরো নিজেদের মাইন্ডেড লোক যে বিজেপির কট্টর তাকেই মেম্বার করে আমাদের রেসপেক্ট আছে ইলেকশন কমিশনের প্রতি কিন্তু যখন আমরা দেখতে পাচ্ছি যে একজন ইলেকশন কমিশনার ছেড়ে দিচ্ছে বাংলার প্রতি দক্ষতামূলক আচরণ করবার জন্য আর বাংলায় যে কায়দায় ভোট করছে তার পছন্দ হয়নি বলে যখন আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি তখন আমরা লজ্জা বোধ করছি এবং এতে ভারতের গণতন্ত্র কলঙ্কিত হচ্ছে সারা পৃথিবীতে মনে করে রাখবেন ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ হিসেবে ভারতবর্ষের একটা নাম ছিল সেই নামটাকে কলঙ্কিত করা ঠিক নয় বলে আমি মনে করি आप क्या कर रहे हैं तो आप क्या कर रहे हैं मैं आपको पूछता हूं हमको जो कहना हम तो जनता को कहेंगे बीजेपी का काम यह झूठा बनना और तो एक है झूठा है गलत बात है लोगों को अत्याचार करना ऐसे वोट क्यों मांगते हैं अगर आपको विश्वास है कि आप एक बार क्या बोला एक आदमे चार सौ सीट मिले अरे पहले तो दो सौ सीट मिलना चाहिए

এম্পোয়ারমেন্ট কমিটি কোথায় আর সে কমিটিগুলো সেই দায়িত্ব দেবে যাকে ইচ্ছা বাদ দেবে যাকে ইচ্ছে রাখবে তারপরে মেসিদের ঢুকবে আপনার নামও ঢুকতে পারে সাবধান থাকবে ভালো থাকবেন সকলে আবার দেখাও